আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইকোনমিক্স অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে তোমাদের সাথে আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। এই অধ্যায়ের আজকে আমার পঞ্চম টপিকস অর্থাৎ পঞ্চম লেকচার। তো ইতিমধ্যে আমরা অনেকগুলো টপিকস পড়ছি, তো আশা করছি আমরা তোমরা সবাই ভালোভাবেই বুঝতে পেরেছো যে কোন কোয়েশ্চেন আসলে আমরা কিভাবে আনসার করব। তো গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আমি আশা করছি তোমাদের কারোরই যারা অন্তত ভিডিওটা দেখেছো যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি সম্পর্কে তোমাদের আর কোনো কনফিউশন নেই, সবাই তোমরা ইনশাআল্লাহ বুঝতে পেরেছে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা কি। আমি আরেকটু আবারও মনে করিয়ে দেওয়ার জন্য বলি, বাবা কথা বললো না, একটি দ্রব্য মানে সরি একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগতভাবে অধিক হারে শ্রম মূলধন নিয়োগ করলে শ্রম মূলধন যে হারে নিয়োগ করা হয় উৎপাদন তা থেকে কম হারে বৃদ্ধি পায়। অর্থাৎ কথাটা ছিল যে আমরা যদি একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগত শুধু শ্রম আর মূলধন নিয়োগ করতে থাকি, তবে আমার যে পরিমাণ আমার শ্রম মূলধন নিয়োগ করা হয়েছে উৎপাদন সেরকম হচ্ছে না। তো এখন আমরা দেখব আমাদের নর্মালি ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি ব্যাখ্যা করো। এটা যদি আমাদের তিন মার্কসের কোয়েশ্চেন আসে তাইলে চার মার্কসের কোয়েশ্চেন আমাদের হয়তো বা এটা আসতে পারে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির ব্যতিক্রমগুলো আলোচনা করো। বিধির ব্যতিক্রম মানে এই বিধিটি কোন কোন ক্ষেত্রে কার্যকর হয় না। কোয়েশ্চেনটা এভাবেও আসতে পারে, কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় না। যদি আমাদের এই ধরনের কোয়েশ্চেন আসে চার মার্কসের, তাহলে আমরা খুবই সুন্দরভাবে পয়েন্ট আকারে আমরা কোয়েশ্চেনটা লিখব, যাতে করে আমরা চারের মধ্যে চার পেতে পারি। চলো এখন আমরা দেখি যে কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় না। আমি এখানে প্রথমেই যে পয়েন্টটা লিখেছি সেটা হচ্ছে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে। আমরা জানি উৎপাদনের প্রাথমিক পর্যায়ে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় না। অর্থাৎ যখন আমরা প্রথমে কোনো জমিতে চাষাবাদ করি, সেই জায়গায় যদি আমার যে মূলধন বা অ্যাক্সেসরিজ যেগুলো আছে সেগুলো নতুন থাকে, যার কারণে আমার উৎপাদন সাধারণত বাড়ে। বা আমরা যে বলেছিলাম প্রথমে যে আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে আমরা পাঁচ একর জমিতে যদি প্রথমবার আমি শ্রম মূলধন নিয়োগ করি, সেই ক্ষেত্রে ধরো আমার পঞ্চাশ মণ ধান উৎপাদন হলো, পরের বার ষাট মণ, অর্থাৎ পরের বার কিন্তু বাড়ছে, তারপরে আস্তে আস্তে কিন্তু আমার কমে যাচ্ছে। তো মোট মেনলি তো আমরা আসলে মোট উৎপাদন থেকেই প্রান্তিক উৎপাদনটা বের করি। তো প্রথমবার যদি মোট উৎপাদন বাড়ে, পরে আস্তে আস্তে কিন্তু কমে যায়, তো মানে হারটা কমে যায়। তো এখানে আমরা বলছি যে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ উৎপাদনের প্রাথমিক পর্যায়ে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় না। তারপর দেয়া আছে অন্যান্য উপাদানের পরিমাণ। আমরা শ্রম ও মূলধন মূলধন নিয়োগের সাথে সাথে যদি অন্যান্য উপাদান যেমন আমরা সার, বীজ, সেচ ব্যবস্থার উন্নতি করতে পারি, তাহলে কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হবে না। অর্থাৎ শুধু আমরা শ্রম এবং মূলধন নিয়োগ করলাম, সাথে আমার সেচ ব্যবস্থার উন্নয়ন করলাম না, সার এবং বীজের ব্যবস্থা করলাম না, সেক্ষেত্রে আমার ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিতে কার্যকর হবে। কিন্তু কখন হবে না, যদি আমার শ্রম এবং মূলধন নিয়োগের সাথে সাথে আমি উন্নত মানের বীজ ব্যবহার করি, সার ব্যবহার করি এবং সাথে আমার সেচ ব্যবস্থার উন্নতি করি, তাহলে এই বিধি কার্যকর হবে না, অর্থাৎ উৎপাদন কমবে না বরং বাড়বে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি চাষ পদ্ধতির আধুনিকীকরণ। এই আধুনিক যুগে আমরা দেখতে পাচ্ছি আমরা বিভিন্নভাবে চাষ পদ্ধতির আধুনিকীকরণের মাধ্যমে উৎপাদন বাড়িয়ে থাকি। যেমন ধরো কেউ ছাদে উৎপাদন করে, কেউ টবে ঝুলিয়ে ঝুলিয়ে উৎপাদন করে। অর্থাৎ আমরা যদি উন্নত প্রযুক্তি ব্যবহার করে, উন্নত সার ও বীজের ব্যবস্থা করে আমরা আধুনিক আধুনিকীকরণের মাধ্যমে উৎপাদন করি, সেই ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় না, কারণ আমার উৎপাদন বাড়বে। তারপরে এখানে দেয়া আছে প্রাকৃতিক কারণ, অর্থাৎ আমরা প্রাকৃতিক দুর্যোগ অনেক সময় দেখা যায় বন্যার পরে জমির উর্বরা শক্তি বেড়ে যায়, সেই ক্ষেত্রেও ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কি হবে না, কার্যকর হবে না। তারপরে এখানে যে পয়েন্টটা দেয়া আছে অর্থাৎ জমির আয়তন, জমির আয়তন যে কোনো কারণে বাড়তে পারে। সাপোজ যদি আমি একটা উদাহরণ বলি যে জমিতে যদি কোনো কারণে মানে নদীতে যদি কোনো কারণে চর জাগে, তাহলে কি হয়, জমির পরিমাণ বেড়ে যায়। সেই ক্ষেত্রে যদি আমি উৎপাদন করি তাইলে আমার উৎপাদনের জমির পরিমাণ কিন্তু নির্দিষ্ট না, আমার জমির পরিমাণ বেড়ে গিয়েছে, সেই ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হবে না। তারপরে এখানে দেয়া আছে শ্রমের দক্ষতা। শ্রমের দক্ষতা কথাটির অর্থ হলো যে শ্রমিককে আমি কাজে নিয়োগ করব সে কতটুকু দক্ষ আছে কিনা। তো উৎপাদনের প্রাথমিক পর্যায়ে যদি আমি যে শ্রমিককে নিয়োগ করেছিলাম সে যদি অদক্ষ হয়ে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে যদি আমি দক্ষ শ্রমিক নিয়োগ করি তাহলে আমার উৎপাদন কমবে না বরং বাড়বে। অর্থাৎ এগুলা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক এগুলো হচ্ছে আমার ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির ব্যতিক্রম, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয় না। তো আমরা এখানে আমি ছয়টা পয়েন্ট লিখেছি, মিনিমাম তোমাদের চার থেকে পাঁচটা পয়েন্ট লিখতে হবে পরীক্ষায় চারের মধ্যে চার পাওয়ার জন্য। তারপরে এখন আমরা দেখব যে কোন কোন, এখন আমরা কি শিখেছি যে কোন কোন ক্ষেত্রে কার্যকর হয় না। এখন আমরা জানবো যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কোন ক্ষেত্রে বেশি কার্যকর হয় এবং কোন কোন ক্ষেত্রে কার্যকর হয়। এখানে এখন যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন উৎপাদন বিধিটি কার্যকর হয়। আমরা ঘ নাম্বারে দেখতে পাই যে এই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির ব্যতিক্রম বা কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় বা কৃষি ছাড়া আর কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় বা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কোন ক্ষেত্রে বেশি কার্যকর হয়। এখানে তিনটা কোয়েশ্চেন আছে, এই তিনটা কোয়েশ্চেন আমাদের ঘ নাম্বারে আসতে পারে। তো প্রথমে আমি যেটা ব্যাখ্যা করব সেটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে, এর আগের প্রশ্নটি আমরা পড়েছিলাম যে কোন কোন ক্ষেত্রে কার্যকর হয় না, আর এখন এখানে দেয়া আছে কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়। এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়। প্রথমত আছে কৃষি ক্ষেত্রে, তারপরে আছে শিল্প ক্ষেত্রে, তারপরে আছে খনিজ ক্ষেত্রে, তারপরে আছে মৎস্য ক্ষেত্রে, তারপরে আছে বনজ ক্ষেত্রে। এই যদি কোন কোন ক্ষেত্রে কার্যকর হয় প্রশ্নটা যদি আমাদের আসে তাহলে আমরা এই পাঁচটা ক্ষেত্র লিখে তার বর্ণনা দিব। এরপরে যে কোয়েশ্চেনটা আছে যে কৃষি ছাড়া আমরা জানি পাঁচটি ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়। তো সে জায়গায় যদি বলে কৃষি ছাড়া আর কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়, তাহলে আমরা জানি কৃষি ছাড়া শিল্প ক্ষেত্রে, খনিজ ক্ষেত্রে, মৎস্য ও বনজ ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়। অর্থাৎ কৃষি ছাড়া আরো চারটা ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়। তারপরে যদি কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন কিন্তু আমরা আনসার জানি, একটু কোয়েশ্চেন চেঞ্জিং এর কারণে আমরা কোয়েশ্চেনটা বুঝতে পারি না।
তারপরে তিন নাম্বার যে কোয়েশ্চেনটা আমি এখানে লিখেছি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কোন ক্ষেত্রে বেশি কার্যকর হয়, সেই জায়গায় আমরা এক কথায় লিখব যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি সাধারণত কৃষিক্ষেত্রে বেশি কার্যকর হয়। কৃষিক্ষেত্রে আমরা দেখতে পাই যে একটি নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগতভাবে অধিক হারে শ্রম মূলধন নিয়োগ করলে শ্রম মূলধন যে হারে নিয়োগ করা হয় উৎপাদন তা থেকে কম হারে বৃদ্ধি পায়। এই বিষয়টাই আমরা সুন্দর করে আলোচনা করে দিব বা বর্ণনা করে দিব। অর্থাৎ আমরা এখানে গ নাম্বারের চারটা কোয়েশ্চেন সম্পর্কে ধারণা পেলাম। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটির ব্যতিক্রম বা সেটা কোন কোন ক্ষেত্রে কার্যকর হয় না, তারপর কোন কোন ক্ষেত্রে কার্যকর হয়, কৃষি ছাড়া কোন কোন ক্ষেত্রে কার্যকর হয় এবং কোন ক্ষেত্রে বেশি কার্যকর হয়। আমরা সব সময় কোয়েশ্চেনটি বোঝার চেষ্টা করব এবং কোয়েশ্চেনটি বুঝে সেইভাবেই আলোচনা করব। আজকে আমাদের এই পর্যন্তই। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ক্লাসগুলো তোমরা মনোযোগের সাথে দেখবে। ইনশাআল্লাহ আমি পরের ক্লাসে আরেকটি নতুন টপিকস নিয়ে তোমাদের সামনে চলে আসব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।